আমার কিসের ভয়? আমার পিছে মিথ্যেরা সব যতই করুক ধাওয়া, আমার কাছে অভয় মন্ত্র হৃদয় থেকে পাওয়া। আমার আছে পদ্মা নদীর বিশাল জলধারা, আমি কেন কাতর হব ভগ্ন দিশে হারা? আমার দিকে মিথ্যেরা সব যতই তুলুক ফনা, আমার আছে প্রাণের মাঝে স্বদেশ বন্দনা। আমার আছে মুক্ত আকাশ, সিক্ত জলাশয়, আমি কেন মুখ লুকাবো, আমার কিসের ভয়? আমায় নিয়ে মিথ্যেরা সব যতই তুলুক ঝড়, আমার আছে হাজার নদীর উৎস নিরন্তর। আমার আছে মুক্তিযুদ্ধ ফেব্রুয়ারি মাস, আমার আছে 7ই মার্চের আমার ইতিহাস। আমার দিকে মিথ্যেরা সব যতই আসুক ধেয়ে, আমার আছে বাংলা ভাষা হৃদয় খানি ছেয়ে। আমার আছে সোনার বাংলা, আমার টুঙ্গিপাড়া, আমি কেন কাতর হব ভগ্ন দিশে হারা?